আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা বিশেষ করে মাদ্রাসার ছাত্র আছেন, প্লাস একাডেমি লেভেলে পড়েন অথবা কেজি লেভেলে পড়েন, আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে যায় আরবি 12 মাসের নাম, যেটি অনেকে অজানা অথবা এই বিষয়ে একটু অবহেলা করে অথবা এই মাসগুলো ভালো করে শিখে না। আজকে আমরা এগুলা একদম ধারাবাহিক সিরিয়ালভাবে শিখে নেব। তো এখানে আছে প্রথমে আরবি মাসের একদম যে নামটা, সেটা হচ্ছে মহরম। যদি আমরা বানান করি মহরম, মহরম রম, মহরম, সফর, রবিউল আওয়াল, রবিউস সানি, জমাদিউল আওয়াল, জমাদিউস সানি। এখানে একটু পার্থক্য আছে, এখানে কিন্তু রবিউল আওয়াল হবে, কিন্তু এখানে রবিউল হবে না, এখানে হবে রবি উস। আবার এখানে জমাদিউল আওয়াল, আবার এখানে কিন্তু হবে জমাদি উস সানি। তারপরে আমাদের এদিকে আছে 6টা, এদিকে 6টা। তারপরে এখানে আছে রজব, শাবান, রমজান, অর্থাৎ আমরা যে রমজানের সিএম পালন করি তার আগের মাস শাবান, তারপরে রমজান আসে, তারপরে শাওয়াল, জিলকদ, জিলহজ, অর্থাৎ জিলকদ জিলহজ মাসে যেখানে আমাদের জিলকদ জিলহজ মাসের 10 তারিখে কোরবান হয়ে থাকে। তো বিশেষ করে এখানে আরবি 12টা মাস, আরবি মোট মাসের নাম হচ্ছে 12টা, যেটি আমরা এখন বিস্তারিত বোর্ড থেকে জেনেছি। আশা করি আপনারা এটা ভালো করে ভিডিও দেখে শিখে নেবেন। আর যারা আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান, এরকম পড়া সম্পর্কে বেসিক ক্লিয়ার করতে চান, তারা ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।